আমরা দুজন দুজনারে প্রেমের দুনিয়ায়, তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়, বুক চিনচিন করছে হায় মন তোমায় কাছে চাই, বুক চিনচিন করছে হায় মন তোমায় কাছে চাই, আমরা দুজন দুজনারে প্রেমের দুনিয়ায়, ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়।
ও আচ্ছা, কয়েকটা প্রিয় গানের মধ্যেই একটা গান মাটির গাছে লাউ ধইরাছে। আমি কানাডাতে আছি, উম টরন্টোতে থাকি আমি, যেহেতু আমার ছোট মেয়ে এখানে পড়াশোনা করে, যার জন্য আমার এখানে আসা। আমি আসা যাওয়ার মধ্যে থাকি। আচ্ছা ঠিক আছে, আপনি যেহেতু বলেছেন আপনার জন্য অল্প করে একটা গান করছি।
আমি থাকি তোমার মনে, তুমি থাকো কোনখানে, উদাসী প্রাণ কান্দে শুধু তুমি বিহনে, যখন থাকি ঘুমাইয়া স্বপনে যাও কান্দাইয়া, আইলা না আইলা না ফিরিয়া রে কালিয়া, আইলা না আইলা না ফিরিয়া, কালিয়া রে কালিয়া, ও কালিয়া রে কালিয়া।
Thank you. আচ্ছা হ্যাঁ, যে গানটি দিয়ে আমাকে সবাই চিনেছে, হে যুবক, যে ক্যাসেটটি, শিরোনামটাই ছিল হে যুবক, যে গানটার মাধ্যমে আপনারা আমাকে চিনেছেন, আপনাদের কাছে চিরকৃতজ্ঞ। আসলে কি বলবো, ভাষা প্রকাশ করতে পারবো না যে যখন দেখি যে আমার আমার গান যারা ভালোবাসে, আমার ভক্ত যারা, খুব ভালো লাগে। যত দূরেই থাকি না কেন মনে হয় যে আমি আপনাদের কাছাকাছি আছি। এটা বিশাল বড় একটা পাওয়া। আল্লাহর কাছে সবসময় শুকরিয়া আদায় করি যে শুক্র আলহামদুলিল্লাহ, আল্লাহ আমি এত ভালো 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 ভক্ত পেয়েছি। ইনশাআল্লাহ আগামীতেও থাকবেন আপনারা। বেশ কিছুদিন আগে আমার তিন মেয়েকে নিয়ে আমি গান করেছিলাম, আহ যারা এখনো দেখেননি আমার ইউটিউব চ্যানেলে গিয়ে দেখবেন। আর আরেকটি গান সামনে আসবে, এটা এখানেই করব, এখানেই শুটিং করব। এখান থেকে আমি গান করার চেষ্টা করছি যে আপনাদের টাচে যেন থাকি, নতুন নতুন গান আমার ইউটিউব চ্যানেলে আপনারা দেখতে পাবেন। আমার ইউটিউব চ্যানেলে আমি নতুন নতুন গানগুলো দেওয়ার চেষ্টা করি এবং আশা করব যে আপনারা আমার ইউটিউব থেকে আমার নতুন নতুন গান, অনেকেই বলেন যে আপু নতুন গান শুনতে চাই, নতুন গান দেখতে চাই। তা আপনাদের আপনাদেরকেই বলবো, যারা এই কথাগুলো বলেন যে তাদেরকেই বলবো যে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব যদি করে রাখেন তাহলে নতুন নতুন গান শুনতে পাবেন।
হুম, রংচটা জিন্সে প্যান্ট পরা, জ্বলন্ত সিগারেট ঠোঁটে ধরা, লাল শার্টে গায়ে তার বুক খোলা, সানগ্লাস কপালে হাজে তোলা, রাখো না কেন ঢেকে ওই দুটি চোখ, এই যুবক।
Thank you, অনেক অনেক। এটা আমার একটা সৌভাগ্যর ব্যাপার। অবশ্যই অনেক কৃতজ্ঞতা আপনাদের প্রতি আমার, যে আপনারা আমাকে এখনো পর্যন্ত সেম ভাবেই ভালোবাসেন। অনেক অনেক ধন্যবাদ। যেখানে আপনি যাবেন, যে যেখানে যে অবস্থাতে আপনি থাকবেন, যেখানেই যাবেন, আপনি ওখান থেকে ভালো জিনিসগুলো নেবেন, খারাপ জিনিসগুলো না। ঠিক আছে? চুপচাপ জায়গা খুব ভালো লাগে, যেমন পার্ক বলেন, সমুদ্র বলেন। আমার সমুদ্র দেখতে খুবই ভালো লাগে। আমার যখনই খারাপ লাগে, যখনই মনে হয় যে ভালো লাগতেছে না, কি করব, তখনই চলে যাই আমি সমুদ্রের কাছে চলে যাই। গিয়ে ওখানে অনেকক্ষণ বসে থাকি, সমুদ্রের আওয়াজটা শুনি, খুব ভালো লাগে। তো বুক, ও আচ্ছা, বুক চিনচিনটা, এটা ছায়াছবি গান আমার।
হুম, আমরা দুজনে দুজনারে প্রেমের দুনিয়ায়, তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়, বুক চিনচিন করছে হায় মন তোমায় কাছে চাই, বুক চিনচিন করছে হায় মন তোমায় কাছে চাই, আমরা দুজন দুজনারে প্রেমের দুনিয়ায়, ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়।
Thank you. তার মানে আপনারা কত মানে পুরনো ভক্ত আমার, যে আমার ভণ্ড সিনেমা আপনারা দেখে মানে গানগুলো শুনেছেন। অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। আমি প্ল্যান করেছি যে আমার অনেক পুরনো গানগুলো আমি কভার করব। ছায়াছবির গান বলেন, এই যে আবার সেই পুরনো গানগুলো আমি আবার নতুন করে গাই, নতুন ভাবে। মানে এটা হলো যে অ্যাকোস্টিক ভাবে শুধু পিয়ানোর উপরে বা কোনো গান গিটারের উপরে, মানে এভাবে আমি গান গাইতে চাই, যে পুরোনো গানগুলো আবার নতুন করে। যেরকম উম বুলবুল ভাইয়ের অনেক গান, আহমেদ ইমতিয়াজ বুলবুল ভাইয়ের অনেক সুন্দর সুন্দর গান আমি করেছি। যেমন একটা গান আমি বলি, এটা এটাও ছায়াছবির গান।
হুম, কে আছে আমার এই পৃথিবীতে, এ কথার উত্তর হয় যদি দিতে, বলবো আমার তো অনেকেই আছে, তুমি শুধু আছো হৃদয়ে আমার। কে আছে আমার এই পৃথিবীতে, এ কথার উত্তর হয় যদি দিতে।
এই গানটি ছিল আমার বুলবুল ভাইয়ের, আহমেদ ইমতিয়াজ, শ্রদ্ধেয় আহমেদ ইমতিয়াজ বুলবুল ভাইয়ের করা আমার প্রথম ছায়াছবি। প্রথম ছায়াছবি বলতে বুলবুল ভাইয়ের করা প্রথম ছায়াছবি। বুলবুল ভাইয়ের গান আমি প্রথম এই গানটি করি, আমি আর মিলু ভাই, আহ শ্রদ্ধেয় মিলু ভাই, খালিদ হাসান মিলু। মিলু ভাই এখন আমাদের মাঝে নেই। অনেক স্মৃতি মনে পড়ে যায়। আসলে আমার সেই এইটটি নাইন থেকে শুরু আমার গানের পথ চলা। তো অনেক স্মৃতি, অনেক গান আমি আপনাদের সাথে শেয়ার করব, আমি কিভাবে কত স্ট্রাগল করে আমি এই জায়গাটাতে এসেছি। আমি যখন এইটি নাইনে আমার প্রথম ক্যাসেটটা বের হয়, আমাকে অনেক স্ট্রাগল করতে হয়েছে, অনেক কষ্টের বিনিময়ে আজকে এখানে আমি। তো যাই হোক, আপনাদের ভালোবাসা আমি সবসময় পেয়ে থাকি এবং আশা করি আগামীতেও আপনারা আমার সাথে থাকবেন। আমি এইটি নাইনে যখন আমার প্রথম ক্যাসেটটা বের হয়, আমার জীবনের প্রথম শো রাজশাহী ইউনিভার্সিটিতে। আমার এখনো মনে আছে, আমি যখন শোটা করতে যাই, আমি যখন ডলি সায়ন্তনী না, তার আগে যখন আমি স্টেজ শো করতাম, তো তখন আমি হারমোনিয়াম বাজিয়ে গান করতাম স্টেজে। সাউন্ড যিনি ছিলেন, সাউন্ডে যিনি ছিলেন সমীর ভাই, আমাদের সমীর ভাইকে বললাম, সমীর ভাই আপনি আবার স্টেজে একটা টেবিলের ব্যবস্থা করেন, ওখানে হারমোনিয়ামটা আনেন, আমি হারমোনিয়াম দিয়ে গান করবো। তো চন্দন দত্ত, চন্দন দা, হ্যাঁ চন্দন দত্ত, ওনাদের একটা সেট আপ ছিল, ওনার সেট আপের নাম ছিল পঞ্চপাণ্ডব। ওনারা অনেক সিনিয়র, অনেক সিনিয়র। তো মানে বেবি আপা থেকে শুরু করে, তারপরে তপনদা থেকে শুরু করে, মানে যত সিনিয়র পার্সন ছিল সবাই তার সাথে, তাদের সাথে কাজ করতো। তো ওই সময় আমি বললাম যে দাদা আমি তো গান করবো, এই হারমোনিয়াম বাজায়। সে বললো যে না, ওই দিন ছেড়ে দাও, তুমি এখন তুমি তোমার ক্যাসেট বের হইছে, তোমার ওইভাবে গান করলে চলবে না, তোমার মাইক্রোফোন হাতে নিয়ে গান করবো। ওই প্রথম আমার শো ছিল।